এখন তিনটে পঁচিশ বাজে। এখন এইমাত্র আমরা বেরোলাম। আমাদের কোনো প্ল্যান ছিল না যে আমার শালির তো বাচ্চা হয়েছে, জমজ বাচ্চা, একসাথে দুটো বাচ্চা হয়েছে। কি বাচ্চা হয়েছে সেটা তোমাদের দেখাবো অবশ্যই। টোটো চলে এসছে, কী বাচ্চা হয়েছে তোমাদের দেখাবো অবশ্যই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর সেই জন্যে আমরা এখন ঠিক করলাম যে, তো এখন আমরা টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে বসেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা অবশ্যই। আর কি বাচ্চা হয়েছে তোমাদের টোটাল দেখাবো, ছেলে না মেয়ে। তো ভিডিওটা একটু স্ক্রিপ্ট করো না।
এদিকে দেখো তোমার দাদা ভাই আর শ্রাবণ কী করছে। তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো যে কেমন লাগছে দৃশ্যটা। বিকালের দৃশ্যটা, হাওয়া দিচ্ছে, এদিকে মেঘলা করেছে, আর এত সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাই একটু। আর ওদিকে দেখো একটা লোক মাছ ধরছে নৌকা নিয়ে। ওদিকে তোমার দাদা ভাই আর শ্রাবণ দাঁড়িয়ে আছে, শ্রাবণ দেখতে দেখতে যাচ্ছে। আমরা কিন্তু চলে এসেছি।
চলো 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 চলো, কুটুম চলে এসছে গো। ভেতর দিকে খোলো, ভেতর দিকে খোলো। হ্যাঁ ভালো আছেন তো? কি গো কেমন আছো?
এটা আমার পিসিমণি, মানে আমার পিসিমণির মেয়ের বাচ্চা হয়েছে, বললাম না Twin baby হয়েছে। এটা হচ্ছে আমার দিদি। এই দেখো ওদিকে দেখো পুচকু সোনা, কত ছোট্ট পাড়া, এটা খুব ছটফটে।
হ্যাঁ, না না, আমি হসপিটাল গেছি, ভর্তি করিনি তো।
আর আমাদের শ্রাবণ দেখো, ও বুনু দেখতে গেছে, ও খুব বাচ্চা ছেলে, খুব ভালোবাসে।
মামাকে চিনতে পারছিস? হ্যাঁ, তো মামাকে চিনতে পারছিস? তাই তো এইখানে মামাকে কি করে দেখলাম।
এটা হচ্ছে আমার ছোটদা, আর এটা হচ্ছে
আর ইয়ে এরকম হাতটা মুড়ি দাও না।
এবার শ্রাবণ ওর ছোট মামার কোলে বসে আছে,
আমি মুড়ি।
বুনু দেখছে, ও বুনুদেরকে নেবে বলছে, আর ও তো ছোট, ও তো জানে না।
হ্যাঁ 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 গো, এটা বুনু তো তোমার, তোমার দুটো বুনু না? হ্যাঁ, তোমার দুটো বুনু তো। হ্যাঁ হ্যাঁ, তুমি নিতে পারবে না তো, তুমি তো ছোট।
আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্যে বেরিয়ে পড়েছি। সন্ধ্যা হয়ে গেল, মানে সন্ধ্যে বলতে কি রাতও হয়ে গেছিলো আমরা যখন বাড়ি আসলাম। দেখো আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি টোটো ধরবো বলে। দেখো শ্রাবণ আর মামার সাথে যাচ্ছে। আমরা টোটো থেকে নেমেই কিন্তু বাস পেয়ে গেছিলাম, টোটো আর ধরতে হয়নি বাসে, তাই জন্যে বাসেই চলে আসলাম আমরা। এদিকে দেখো তোমার দাদা ভাই বসে আছে, কেমন।
এখন সাতটা পঁয়তাল্লিশ বাজে, সাতটা পঁয়তাল্লিশ। তো এখন আমরা এসে ফেরিঘাটে দাঁড়িয়ে আছি। আর এই সবেমাত্র দেখো, ওই দেখো বোটটা যাচ্ছে।
এই সবেমাত্র বোটটা ছেড়ে চলে গেল।
আমার মেয়ে ছেলে
সামান্য মনে হয় এক মিনিট আগে আসলেই বোটটা পেতাম। তো আর কি করা যাবে, আমরা সবাই অপেক্ষা করছি কখন আবার একটা লঞ্চ আসবে, তারপর সেই লঞ্চে করে যাবো। হ্যাঁ,
আমার গায়ে কত কাটা দিচ্ছে দেখো।
ঠান্ডা হাওয়া দিচ্ছে না, তা এখনও ওপারে লঞ্চটা ছাড়েনি, এপারে লঞ্চটা ছেড়ে দিয়েছে, দেখেছো?
ওই বোর্ডটা না, বোর্ডটা ছাড়িনি। কোথায় বোর্ডটা? ও বোর্ডে ছেড়ে দে।
তোমার ঘুম পেয়ে গেছে নাকি? চোখ ডলছো? দেখো বাবা, তোমার মায়ের ঘুম পেয়ে গেছে।
দাদা বিয়ে থেকে মামা কোল ছাড়ছে না।
দেখো পরমেশ্বর এসেই ও নিজের জায়গায় ঠিক জানলার ধারে যাবে, জানলার ধারে এসে কী হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো। তো বাড়ি ফেরার সাথে সাথে আজকের ব্লগটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক নতুন ব্লগে ভিডিওতে।